হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অসংখ্য ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্তেছেন যে আমি কোথায় যাচ্ছি, কিন্তু আপনারা জানেন না যে আমি কোথায় যাচ্ছি। এই রোডটা হচ্ছে কুড়িগ্রাম টু চিলমারী রোডের মাঝামাঝি আছে অলিপুর, আবার আছে দুর্গাপুর। তো আমরা যাচ্ছি এখন হরিপুর তিস্তা ব্রিজ দেখতে। তো বন্ধু বান্ধবকে মিলে দেখেন রাস্তা কত সুন্দর। আমরা যাচ্ছি অনেক দিন পর, হরিপুর ব্রিজ নাকি অনেক সুন্দর হয়েছে। আমরা যাচ্ছি অটোরিকশাতে করে। তো ব্রিজটি এখনও চলমান হয়নি, তবে চলমান হবে, কিছুটা কাজ বাকি আছে, রাস্তাঘাট অনেক কাজে চলছে। তো দেখেন এই যে রাস্তাটা অসাধারণ একটি লুকিং, ওয়েদারটাও আজকের অনেক সুন্দর। তো আমরা ঈদের পরে পরেই আমরা যাচ্ছি বন্ধু বান্ধবকে নিয়ে। তো এই যে দেখেন আমাদের একমাত্র ভাস্তা, সে এখন ফোনে ব্যস্ত। তো আমি ভিডিও করতেছি। রাস্তাঘাট দেখেন কত সুন্দর, আপনাকে দেখাতেছি যে আপনারাও আসবেন, এখন ঘুরে যাবেন যে হরিপুর ব্রিজ কত সুন্দর করা হয়েছে। তো আমরা অবশেষে পার হব। তো রাস্তাঘাট একটু দূরত্ব বেশি, আমরা হাঁটতে হাঁটতে যাব। তো এই দিক দিয়ে মিশুক যায় না, কারণ রাস্তার কাজ চলছে, রাস্তা এখনও কমপ্লিট করা হয়নি, এ কারণে মিশুক এই দিক দিয়ে আসতে পারতেছে না, অসম্ভব হয়ে যায়। তাই আমরা বন্ধুবান্ধব মিলে নেমে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে চলছি। তো সামনে ব্রিজ, ওখানে নাকি ব্রিজে ঢোকা যায়, প্রবেশ করা যায়। এর আগেও আমি আসছিলাম একবার, কিন্তু প্রবেশ করতে পারিনি। তো এবার দেখি প্রবেশ করতে পারি কি না, আগের মতো আবার ঘুরে ফিরে বাসায় চলে যাওয়া লাগে নাকি। তো আমি জানি না সামনে প্রবেশ হয় কি না, প্রবেশের রাস্তা বন্ধ কি খোলা আছে জানি না। তবে আমি এখান থেকে দেখতে পাচ্তেছি যে একটা পার্টিশন দেওয়া আছে। আজ নিজেও জানি না যে আজ প্রবেশ করতে দিবে কি না, আজ কি হবে হরিপুর ব্রিজের উপর থেকে একটা পিক তুলতে এই সুযোগ কি পাবো নিজেও জানি না। তো দেখেন অবশেষে ফাইনালি গাইজ আসলাম। তো এসে দেখলাম যে টোকাইদের মতো বোতল কুড়ে কুড়ে রাস্তায় পার্টিশন দেওয়া হয়েছে, প্রবেশ নিষেধ। তো আমরা অপর সাইডে আসলাম, এসে যে ব্রিজের একটা জুম করে ভিডিও করা হয়েছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তবে অসাধারণ একটা ব্রিজ। দেখেন পিলারও অনেকগুলো, লাইটিংটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো জানি না রাতে আবার কত সুন্দর দেখা যাবে। আমরা বিকেল সময় এসেছি, ওই সময় লাইট তো অন হয় না। তো দেখেন আমরা দেখলাম অবশেষে পরে পিক তুললাম, কিছুটা পিক তোলার পরে ব্রিজটা আবার ভিডিও করলাম, করার পরে এখন আমরা চলে যাব বাসার দিকে, কারণ প্রবেশ হচ্ছে না, প্রবেশ নিষেধ। সো স্যাড, যেটার জন্য আসলাম সেটাই হলো না, কপাল খারাপ হলে যা হয়। তো সমস্যা নেই, আমাদের কুড়িগ্রামের পাশেই এই সেতুটি নির্মাণ করা হয়েছে। তো এই সেতু নির্মাণ করার উদ্দেশ্য হচ্ছে কুড়িগ্রাম থেকে ঢাকা অনেক সহজে যাওয়া যায়, আর রংপুর দিয়েও একটু ঘোরা বেশি হয়, কিলোমিটার অনেক দূরত্ব বেশি বেড়ে যায়, আর এই দিক দিয়ে দূরত্ব অনেক কম, অনেক সুবিধা আমাদের কুড়িগ্রাম জেলার দিক থেকে মানুষদের অনেক উপকার করা হয়েছে। ধন্যবাদ জানাই এরকম সেতু নির্মাণ করার জন্য, কুড়িগ্রাম লোকেদের অনেক উপকার করার জন্য। তো দেখেন আমার বন্ধুরা আমাকে ছেড়ে কত দূর চলে গিয়েছে, তবে পাশাপাশি আসলাম। তো গাইজ এখন ভিডিও শেষ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।